ভাষার ক্ষেত্রে সবচাইতে কখন বুঝবেন যে আপনি একজন not nothing but something, not nothing but something, but something, not nothing. Really, যখন আপনি ভাষাকে আপনার ইচ্ছা মতো ঘোরাতে ফেরাতে পারবে, this is call changing parts of speech, this is call textual change parts of speech. সম্মানিত দিনী ভাই, তিন ভাষায় শব্দ গঠনের অভিধান, আপনি আপনার ইচ্ছা মতো প্রতিটা শব্দ আরবিতে এবং ইংলিশে যদি আপনার মূল শব্দটা জানা থাকে, অথবা ভার্ব জানা থাকে, অথবা নাউন জানা থাকে, যে কোনো একটা যদি সূত্র জানা থাকে, জমি ক্রয় করার মতো খতিয়ান নাম্বার আর যদি দলিল নাম্বার থাকে, ঠিক তদ্রূপ যে কোনো noun, pronoun, adjective, verb, adverb অথবা যে কোনো ধরনের একটা শব্দ যদি জানা থাকে, ওই শব্দ থেকে কোন কোন শব্দে আপনি রূপান্তর করতে পারবেন, তার একটা মহা জাদুর চার্ট এখানে উত্থাপন করা হয়েছে। সম্মানিত দিনী ভাই, এখানে দেখুন প্রতিটা শব্দের মূলত চার্ট আছে, প্রত্যেকটা শব্দের কিভাবে আরবিতে দেখেন ভার্ব কিভাবে ফেল গঠন করবেন আরবিতে, কিভাবে মাসদার গঠন করবেন আরবিতে, কিভাবে সেই একই শব্দ থেকে সিফাত গঠন করবেন কিভাবে, কিভাবে আবার হাল গঠন করবেন কিভাবে, ইংলিশে, আরবিতে, বাংলাতে, আরবিতে, বাংলাতে, আরবিতে, আরবিতে, বাংলাতে, বাংলাতে, আরবিতে। আমি বুঝাতে পারবো না এই বইটি কত গুরুত্বপূর্ণ। কেন কেন এত কিছু থাকার পরে এই বইটি কেন? আসলে আমি বিশ্বাস করি কেউ যদি শব্দার্থ না জানে, কেউ যদি ভাষা শেখার জন্য অনেক শব্দ না জানে, তাহলে সে ভাষা শেখে না। What happened? What's wrong with you? It's enough. ماذا بك؟ ماذا تفهم؟ ماذا تريد؟ إيش تريد؟ أين تريد؟ وا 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 وا. It is not enough. লাইসা বিকাফিন. এটাই শুধু যথেষ্ট নয়। সম্মানিত সুধী, আপনাকে জানতে হবে অনেক, তাহলে একটা ভাষা আপনি উপলব্ধি করতে পারবেন, কোরআন হাদিস আপনি বুঝতে পারবেন। আরবি ভাষা জানতে হবে, ইংলিশ ভাষা, our outlook, our tendency, our curious mind. If you want to change our this outlook, you have to change your mind and your brain. Please fight, fight, fight your talent by this making scientific thought is help. It's a weapon. It's a deadly, deadly weapon. Really, please believe me.
ইনশাআল্লাহ আপনাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নেই। শত শত, হাজার হাজার, আমি বলেছি 30 থেকে 40 হাজার শব্দ আপনি গঠন করতে পারবেন। এটাই প্রমাণ এবং এটাই সত্য ইনশাআল্লাহ।